সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আজকে আমরা অবস্থান করছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট পাঁচবিবি পশুর হাট। আর এই হাটটি সপ্তাহে কিন্তু একদিন করে বসে, প্রত্যেক মঙ্গলবার করে। আর এই হাটে কিন্তু আজকে আমরা দেখতেছি সারিবদ্ধভাবে কিন্তু ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুর কিন্তু একটি বড় একটি আকারের একটি প্যাকেজ। তো আমরা এখানে কিন্তু আমরা দেখতেছি সাগর ভাইকে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই শুরুতে যদি একটু নাম পরিচয় একটু আমরা দিতেন।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, থানা পাঁচবিবি, জেলা জয়পুরহাট।
জয়পুরহাট না? তো ভাই আজকে বিশাল আকারের একটি প্যাকেজ নিয়ে আজকে বাজারে উঠাইছেন। তো ভাই বড় ধরনের একটি প্যাকেজ নিয়ে আজকে বাজারে উপস্থিত হয়েছেন।
এগারোটা এগারোটা হ্যাঁ, এলা রাত্রে আসছে, খামারে আরো আছে।
এগারোটা খামারে আরও আছে না? ভাই দামে কেমন থাকবে ভাই?
দাম এগুলো পঁচাশি হাজার টাকা পার পিস।
পঁচাশি পঁচাশি আলোচনার সাপেক্ষে কম বেশি করা যাবে।
এরপরে একটু আলোচনার সুযোগ থাকবে।
আচ্ছা ভাই একটু দাম তো আগেই বলে দিলেন, এখন দর্শকেরা তো গরু দেখবে ভাই, গরু তো দেখবে অবশ্যই।
হ্যাঁ, দেখুক, এগুলো বয়স আছে এক বছরের বেশি, প্রত্যেকটা এক বছরের বেশি আছে, দুই একটা এক বছরের নিচে আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই প্রথমকার গরু দেখে তো চোখ জুড়ানোর মতন কালেকশন ভাই, প্রত্যেকটা গরু ডাবল নাবি না?
শাহিওয়াল নাভি একবারে ডাবল নাভি, প্রত্যেকটা করে ডাবল নাভি। হাইট আছে সাতচল্লিশ।
আচ্ছা ভাই অনেকের তো দেখি বাজারে তো আমরা সবসময় চলাফেরা করি, অনেকের গরু দেখি যে খুদ খাম থাকে ভাই, শেষ তথ্যটা যদি একটু বলবেন ভাই।
ভাই গরু গরু আমার যে যে এগারোটা এখানে আছে, একটা গরু কোনো স্পট নাই।
জি ভাই জি
আর কোয়ালিটি দেখবে প্রত্যেকটা গরু ডাবল নাভি, ট্রিপল নাভি, কোয়ালিটি মেনটেন করে গরু কিনা হচ্ছে বাছাইকৃত।
জি একটু দামে যদি যেহেতু যদি কোয়ালিটির গরু নিতে গেলে দু টাকা দাম বেশি দিতে হবে, যে দর্শকরা সারা বাংলাদেশ।
জি অবশ্যই অবশ্যই, একই গরুই পাওয়া যাবে সত্তর, একই গরু পাওয়া যাবে আশি। এটা বুঝতে হবে যে কি জন্য দামটা বেশি হলো, পার্সেন্টের উপর দাম।
জি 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 এ ধরনের গরু কি আপনার লটের মধ্যে কোনো গরু আছে ভাই?
আমার এখানে লো কোয়ালিটি কোনো লো বাজেটের কোনো গরু না, একবারে হাই কোয়ালিটি সবগুলো একবারে আলাদা আলাদা করে একটা একটা করে ক্রয় করা।
গরু নাই না? একটা একটা করে দেখাবেন। মোটামুটি আমরা শুরুতে এক নাম্বার গরুটি দেখলাম, প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে, প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে।
হ্যাঁ সুস্থ সবল।
তারপর আমরা খুঁড়াগুলো আমরা দেখে নিব।
এটা শাহিওয়াল, হাইট আছে সাতচল্লিশ।
এটা এটার সাতচল্লিশ ইঞ্চি হাইট, সাতচল্লিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ সাতচল্লিশ, বয়সে এক বছরের বেশি।
ভাই ভিডিওর সঙ্গে কথা কাজে মিল পাবে তো ভাই?
অবশ্যই অবশ্যই নিতে পারবে, সমস্যা নেই।
সরাসরি যদি এখনই যোগাযোগ করে কেউ নিতে পারবে না?
জি অ্যাডভান্স করলে রাখে দিব, অবশ্যই অ্যাডভান্স করলে রাখে দিব।
অ্যাডভান্স করলে শুধু অ্যাডভান্স, তো পরবর্তী দিকে আপনার কাছে আসে সরাসরি আসে দেখে।
হ্যাঁ অ্যাকাউন্টে, বিজনেস অ্যাকাউন্টে টাকা পাঠাই দিলে।
গরুগুলোর একটু মাথা দেখে নেই দর্শক, অনেকে কিন্তু মাথা দেখায় না, আমরা কিন্তু একটু মাথাগুলো একটু দেখানোর চেষ্টা করবো, যেহেতু মাথার গঠনালীগুলো দেখা দেখা প্রয়োজন ভাই। গরুগুলো দেখবেন, গরুগুলোর মাথা কোয়ালিটিগুলো দেখবে। আচ্ছা প্রত্যেকটা খাবারের দাবারের উপর প্রত্যেকটা দেখেন কতটা রুচিশীল গরু। তো প্রত্যেকটার খুরাম থেকে মাথা পর্যন্ত আপনাদেরকে সব কিছু আমরা দেখানোর চেষ্টা করবো। হাতে পায়ে কি পরিমাণ লম্বা চড়া, আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা লেজের দিকটা আমরা ধরতে যাই যে অনেকটা দেখি।
এই দুই নাম্বার লেজগুলো পরে দেখাবো আমি, প্রত্যেকটা গরু লেজ দেখাবো, কারণ ইন্ডিয়ান গরু নিয়ে সবচেয়ে বড় প্রতারণাই হয় এই লেজ নিয়ে।
জি
লেজটা আমি পরে দেখাবো, গরু আগে দেখাবো।
লেজ নিয়ে, জি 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা যেহেতু সাগর ভাই বললো যে লেজটা নিয়েও পরবর্তী কথা বলবে, আমরা একটু গরুগুলোর কোয়ালিটি দেখি না।
এটা সিরিয়ালের দুই নাম্বার।
আচ্ছা সিরিয়ালের এটা দুই নাম্বার না?
এর নাভি দেখেন ট্রিপল নাভি, আর পা গুলো দেখেন কত।
আচ্ছা ভাই, এটা ট্রিপল নাভি কিভাবে হলো ভাই?
ডাবল নাভিটা ছোট, আর এটা ওষার কতটা দেখেন।
ওষা ওষা না?
হ্যাঁ, ডাবল নাভি বললে ভুল হবে।
আচ্ছা একটু নাভির দিকটা আমরা একটু পার্থক্যটা দেখি।
দেখেন পা গুলো দেখেন কত মোটা।
এই যে দেখেন, এটা কিন্তু বললো ডাবল নাভি, এটা বললো ট্রিপল নাভি, মানে তিনটা নাভি। আর দেখেন দর্শক, পাগুলো কত স্টার এবং কত লম্বা চড়া, কত লম্বা চড়া এবং কতটা হাইট সম্পন্ন, সাতচল্লিশ ইঞ্চি হাইট, এটাও সাতচল্লিশ না?
দেখি দেখি হান্ড্রেড সাইওয়াল দেখি। এটা সাতচল্লিশ, এটা সাতচল্লিশ হবে। হ্যাঁ,
প্রত্যেকটা গরু দর্শক,
এটা সিরিয়ালের তিন নাম্বার, এটা শাহিওয়াল।
এটাও ছিল সিরিয়ালের তিন নাম্বার গরু না?
হ্যাঁ, এটা শাহিওয়াল।
আচ্ছা আমরা একটু গরুগুলো গরুগুলোর মাথা থেকে পা পর্যন্ত আমরা কিন্তু সম্পূর্ণরূপে আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি এবং সাগর ভাইকে বিস্তারিত আপনাদেরকে জানার চেষ্টা করছি।
এটার হাইটটা সাতচল্লিশের বেশি আছে, সাড়ে সাতচল্লিশ।
এটা সাতচল্লিশের থেকে সাড়ে সাতচল্লিশ না? দর্শক আমরা মোটামুটি কিন্তু এটা তিন নাম্বার, যেহেতু লট আকারে বাঁধা আছে তারপরও দর্শকেরা সরজমিনে এসে ভালোভাবে গরুগুলো দেখতে পারবে।
এটা সিরিয়ালের তিন নাম্বার গেল। দেখান নাভি দেখান, এটারও নাভি দেখেন ট্রিপল নাভি।
আচ্ছা এটা ছিল সিরিয়ালের চার নাম্বার, ব্র্যান্ড শাহিওয়াল না? এটা ত্রিপল নাভি।
হ্যাঁ, ডাবল নাভি বললে ভুল হবে, এগুলো ট্রিপল নাভি।
আচ্ছা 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 দর্শক একটু আমরা দেখব গরুগুলোর কেমনটা খাবার দাবার উপর অভ্যস্ত, একটু দেখি। দেখেন দর্শক,
দাও খাবার দাও, খাবার দাও।
দেখেন এই গরুগুলো নিয়ে বেশি বিশ্লেষণ করার কিছু নেই, অনেকে ভিডিও করে দশ জায়গাতে আপনারা দেখবেন, দেখে তারপর যদি সাগর ভাইয়ের যদি কাছে যদি ভালো মনে হয় তাহলে আপনার সাগর ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
এটা চার নাম্বার গেলে পাঁচ নাম্বারটা দেখান।
এটা চার নাম্বার, এটা পাঁচ নাম্বার না?
পাঁচ নাম্বার দেখান, এটা ডাবল নাভি দেখান, নাভি দেখান, ডাবল নাভির গরু।
এটা পাঁচ নাম্বার গরু, এটা ডাবল নাভি।
এটা কান মাথা দেখান।
ভাই প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে তো ভাই?
অবশ্যই সুস্থ সবল আছে, অবশ্যই অবশ্যই।
দেখে নিতে পারবে তো দর্শকেরা, দেখে নিতে পারবে না?
এটা সাতচল্লিশের কাছাকাছি হাইট আছে।
এটা সাতচল্লিশের কাছাকাছি, এটা ছিল পাঁচ নাম্বার, এটা পাঁচ, আর এটা ছিল ছয়।
হ্যাঁ, এটা সাড়ে ছয়চল্লিশের মতো হবে। পাঁচ নাম্বার। ছয়, এটার পা দেখান, আগে পাটা দেখান, আর কানগুলা দেখান, কানগুলা দেখান, কাছ থেকে ক্লোজ করে নেন, কানগুলা দেখান কত ওষার কান।
দর্শক পাটা দেখাবো না। আচ্ছা
আসলে এগুলো যারা চিনবে তারা বুঝতে পারবে কানটা কত ওষার, দেখতে পারবে।
দর্শক দর্শক এই ভিডিওতে কিন্তু কোনো জম করা নাই এবং হাইটও বলে দিচ্ছে, আপনার কথা কাছে মিল করে নেবেন, কোনো সমস্যা নেই।
এটা ছয়চল্লিশ হাইট আছে।
আচ্ছা ভাই আমরা একটু গরুগুলোর প্রতারণা কিন্তু বিভিন্ন রকমের হয়। আচ্ছা ব্যাটারির দিক দিয়ে যদি আমরা ধরতে চাই,
আমার গরু নিখুঁত, এক বিসি হলে নিতে হবে না, খুরা থাকলে নিতে হবে না, লেজ কাটা থাকলে নিতে হবে না, গরু রিটার্ন দিবে।
জি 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 এরকম কথা বলতেছেন, ভিডিও ডাউনলোড করে নিয়ে আসে আপনার সাথে তো চ্যালেঞ্জ করতে পারবে নাকি?
যে গাড়ি যে যদি পাঠাই দেয়, যে গাড়ি পাঠাই দিব ওখানে রিটার্ন দিয়ে দিবে। শুধু লেজ কাটা এক বিসি যদি খুরা থাকে রিটার্ন দিয়ে দিবে।
রিটার্ন দিতে পারবে, মানে তিন ধরনের সমস্যার জন্য দর্শকেরা রিটার্ন দিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, রিটার্ন দিবে। এটা সিরিয়ালের ছয় নাম্বার। এটা এটা নাভি দেখান, এটা নাভিটা একটু দেখান একবারে, পা পা নাভি না, ডাবল নাভি, আর পা গুলা দেখান কত মোটা।
এটা ছয় নাম্বার গরু না? আচ্ছা দর্শক পাগুলা তো ভাই মাশাআল্লাহ ভাই, ভাই এ ধরনের গরুগুলো তো প্রশংসা করে শেষ হবে না ভাই।
হ্যাঁ, এটা এটা সিরিয়ালের ছয় নম্বর, এটা হাইট আছে পঁয়তাল্লিশ।
এটা মোটামুটি পঁয়তাল্লিশ না?
হ্যাঁ, নাভি দেখান, এটা ডাবল নাভি।
দর্শক দেখেন দর্শক গরুগুলো দেখবেন এবং চোখ জোড়ানোর মতন কালেকশন সাগর ভাই।
আর এই যে ব্ল্যাক ডায়মন্ড, সাত নম্বর ব্ল্যাক ডায়মন্ডের নাভি দেখান, ট্রিপল ট্রিপল নাভি, আর
ব্ল্যাক ডায়মন্ড, ভাই কি এরা কি জাতি না আপনি জান বলে দিলেন ভাই?
না না না, Colour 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 শাহিওয়াল, এটা শাহিওয়াল, কিন্তু কালারটা কালো কালো।
colour colour না, এটা শাহিওয়াল কিন্তু হচ্ছে কালারটা ব্ল্যাক ডায়মন্ড না কালোর মধ্যে।
হ্যাঁ দেখেন নাভি দেখান, ত্রিপল নাভি, আর কান দেখান, কানটা ক্লোজ করে দেখান, কানটা দেখান ক্লোজ করে, কত ওষার কান দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি অবশ্যই অবশ্যই ওষার এবং
এগুলো ব্র্যান্ড শাহিওয়াল বলা যাবে, এগুলো একবারে ইন্ডিয়ান ব্র্যান্ড শাহিওয়াল।
ভাই এলা পরিচর্যা করলে তো একটা দেখার মতন কালেকশন হবে ভাই,
অবশ্যই অবশ্যই এগুলো তিন মাস তিন মাস ঠিক মতন যদি লালন পালন করতে পারে ডাবল হবে তিন মাসে।
ডাবল না?
হ্যাঁ
তো গরুগুলো একটু চামড়ার যদি একটু টানে দেখাতেন ভাই।
আমরা কি বলবো ভাই, যে দেখেন, দেখছেন কি অবস্থা, দেখছেন?
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এক কথাই তো বললাম ভাই, প্রত্যেকটা এরকম তো লুজ প্রত্যেকটা।
এটা হ্যাঁ প্রত্যেকটা প্রত্যেকটা কোয়ালিটি, নাভি কান মাথা দেখলে তো বুঝতে পারবে এগুলো কোয়ালিটি।
জি জি। তারপরে দর্শকদের আমরা কিন্তু যতটুকু অভিজ্ঞতা থেকে আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গরুগুলোর কোয়ালিটি, জাত, মান সর্বদিক দিয়ে আমরা চেষ্টা করতেছি।
যাচ্ছে যাচ্ছে
আচ্ছা ভাই এটা এটা নেপালি গির না?
এটা নেপালি গির। হ্যাঁ এটার হাইট উচ্চতা দেখেন, কানটা দেখেন, সর্বপ্রথম কানটা দেখান, কত বড় কান, মাথা কান উল্টানো, এটাও কালো।
আচ্ছা কানটা দেখলাম, এটা কালো,
হ্যাঁ এটার বয়স আছে এক বছর, এটার হাইট আছে সাতচল্লিশ।
সাতচল্লিশ।
হ্যাঁ
ভাই এটা যদি কেউ সিঙ্গেলে নিতে চায়, বলতে সিঙ্গেল কয়টা নিতে পারবে ভাই সর্বনিম্ন আপনার কাছ থেকে?
সিঙ্গেলে সিঙ্গেলে একটাও নিতে পারবে, এগুলোর দাম তখন এভারেজ আলাদা আসবে।
জি তা তো অবশ্যই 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 ওঠানামা করবে না, কমবে না।
সিঙ্গেল নিলে দামে উঠানামা করবে, সব কোনোটার বাড়বে কোনোটার কমবে। হ্যাঁ
আচ্ছা ভাই, আচ্ছা এটা দেখলাম। আর দুইটা মনে হয় সম্ভবত গরু আছে।
হ্যাঁ এগারোটার মধ্যে নয় নাম্বার গেছে, এ দশ নাম্বার, এটা শাহিওয়াল, এটা পঁয়তাল্লিশ হাইট আছে, এটা নাভি দেখান,
নয় নাম্বার গেল, এটা দশ নাম্বার। দর্শক প্রত্যেকটা গরু তো দর্শক আপনারা এমন কিছু মনে করতে পারবেন না কখনোই,
নাভি দেখান, এটা ত্রিপল নাভি, এটারও এটা শাহিওয়াল, লাল শাহিওয়াল।
এটা শাহিওয়াল, আপনারা মনে করতে পারবেন না যে লটের মধ্যে কোনো খারাপ গরু আছে।
হ্যাঁ এই এই লাস্ট লাস্টটা দেখান, শেষেরটা দেখান,
প্রত্যেকটা গরুর হাইট সম্পন্ন এবং প্রত্যেকটা গরু হুবহু সেম কোয়ালিটি।
এ পাশটা দেখান, এই লটের লাস্ট গরু, এটারও নাভি দেখান।
দেখেন দর্শক নাভি, পা, মাথা সব কিছুই দেখবেন।
এটা এটা নেপালি, দুইটা এগারোটার মধ্যে দুইটা নেপালি।
দুইটা নেপালি আর নয়টাই শাহিওয়াল।
হ্যাঁ নয়টা হবে শাহিওয়াল।
আচ্ছা সাগর ভাই, সাগর ভাই প্রত্যেকটা গরুরই তো দাম জানলাম, বিস্তারিত সম্পর্কে জানলাম, একটু লেজের সম্পর্কে একটু বলতে চাইলেন ভাই।
লেজ নিয়ে প্রতারণাটা হয়, লেজ কাটা থাকে, এই যে লেজ দেখান, একটা একটা করে দেখান, আর ক্লোজ ক্লোজ করে দেখান।
জি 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 ভাই, জি জি ভাই, জি
লেজ দেখছেন? ইন্ডিয়ান গরু সবচেয়ে প্রতারণা লেজ হয়, লেজ পরা মোরা কাটা। এই দেখেন লেজ দেখেন, একটা গরু কোনো লেজে টাবল নাই, দেখছেন?
জি জি অবশ্যই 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 না ভাই না।
একটা গরু কোনো লেজে টাবল আছে? একটা গরু কোনো লেজে টাবল পাবেন না।
তো ভাই একটু একটা ধামাকা একটা দাম চাই ভাই, ভাই কিছু কম করেন ভাই, বলে দেন ভিডিওতে বলে দেন ভাই।
পঁচাশি হাজার টাকা এটা, এটা চাওয়া দাম, একটু কমানোর সুযোগ আছে। বিরাশি হাজার টাকা একদম।
বিরাশি, একদম বিরাশি, একদম বিরাশি।
হ্যাঁ একদম বিরাশি হাজার, বিরাশি হাজার।
ভাই একটু আপনার নাম্বারটা, একটু যোগাযোগ নাম্বারটা বলুন ভাই।
Zero one nine six zero eight five seven zero three nine, zero one nine six zero eight five seven zero three nine.
সবসময় যোগাযোগ করতে পারবো, ইমো হোয়াটসঅ্যাপের দুটো আছে না?
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে।
তো দর্শক আমরা যে ধরনের গরুগুলো আপনার ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, আপনারা যদি সাগর ভাইয়ের কাছ থেকে যদি সংগ্রহ করতে চান এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারেন। সকল সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।